আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome back to my channel Sobur Vlogs. বন্ধুরা, আজকে একটু ভিন্ন রকমের ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ঘুরতে গিয়েছিলাম অক্সিজেন রিসোর্টে, যেটা একটা পিকনিক স্পট, যেখানে আপনি একটা প্রোগ্রাম করতে পারেন, পিকনিক প্রোগ্রাম। তো সেখানে কি কি সুযোগ সুবিধা আছে, কিভাবে সেখানে কত সহজে সেখানে পৌঁছানো যায় এবং সেখানে প্রোগ্রাম করতে কত খরচ হয়, সব কিছু ডিটেল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঢাকা আরিচা মহাসড়কের পাশেই হচ্ছে oxyzen resort. ঢাকা থেকে আরিচার দিক যেতে হাতের বাঁ পাশে, আর ভিতরে ঢুকেই হচ্ছে যে ফ্রন্ট সাইডটাই হচ্ছে অক্সিজেন রিসোর্টের, এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন। আজকে একটু যারা এখানে ঘুরতে এসেছে তাদের মতামত একটু জেনে নেই, কেমন জায়গা।
এটা হচ্ছে oxyzen resort. আমরা অফিসিয়াল প্রোগ্রামে আসছি। হচ্ছে শুভ আমার আহ, আহ, কি বলবো, আমরা একসাথে জব করি। দেখতে যথেষ্ট ভালো, অল্প সময়ের মধ্যে আপনি আপনার ফ্যামিলি বা আপনার প্রতিষ্ঠান থেকে কোনো প্রোগ্রাম নিয়ে আসতে পারেন। আহ, যদি আমি নবীনগরের কথা চিন্তা করি তাহলে নবীনগর থেকে অলমোস্ট পঞ্চাশ কিলোর মতো হবে। আহ, আমরা এখন আপাতত যাচ্ছি। আপনাদের যে হোস্ট আছে বা আজকের এই ভিডিও যিনি করতেছেন তিনি পুরা resort টা আপনাদেরকে ঘুরে দেখাবেন। আশা করি আপনাদের।
এই রিসোর্টে বিভিন্ন জায়গায় বসার বেশ সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, ছোট ছোট ঘর এবং ভিতরে বসার সুব্যবস্থা আছে। বিভিন্ন জায়গায় বসার সুন্দর সুন্দর জায়গা আছে। তো কয়েকজনে একসঙ্গে বসে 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 আড্ডা দিতে পারবেন, মজা করতে পারবেন। বেশ চমৎকার একটা জায়গা। দেখতে পাচ্ছেন সোনের ঘর, আবার বসার জন্য
সোনের ঘর।
কাঠ বাঁশ দিয়ে বানানো হয়েছে সুন্দর ঘর।
আচ্ছা, আমরা এখন কথা বলছি হচ্ছে এই রিসোর্টের যে ম্যানেজার উনি। আহ, ভাই আপনার নাম কি?
আমার নাম মুখলেসুর রহমান।
মোখলেসুর রহমান ভাই।
জি
তো মোখলেস ভাই, আহ, একটু জোরে বলবেন সবাইকে, আহ, আপনাদের এই oxyzen resort এটা, এই রিসোর্টে কেমন কি সুযোগ সুবিধা, কেন মানুষ আপনাদের এখানে আসবে, আহ, এখানে ঘুরতে আসলে তাদের কি কি বেনিফিট পাবে এবং কেমন খরচ আপনাদের এখানে, তো আপনি যদি বলতেন সবার উদ্দেশ্য করে।
জি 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 আমাদের এই জায়গা oxyzen resort, সেই হিসাবে আমাদের এই জায়গায় প্রাকৃতিক দৃশ্য মানে oxyzen resort নাম অক্সিজেনের মতোই কার্যকলাপ, গাছপালা অনেক আছে এবং রুম আছে, অডিটোরিয়াম রুম আছে, খেলাধুলার মাঠ আছে, ছোট হালকা কিছু রাইড আছে, আম বাগান আছে, পেয়ারা বাগান, পেঁপে বাগান, ঘোড়াদার হলরুমের ভিতরে অনেক প্রোগ্রাম টোগ্রাম করার লেগে অনেক কিছু আছে। আমাদের এদিকে প্ল্যানের কোনো গ্যাদারিং নাই বা সো এ জায়গা পিকনিক করলে আপনারা অনেক আনন্দ পাবেন, উনি পাবেন না। আর এই জায়গা যা আছে অনেক কাঠের ঘর, চারটা রুম আছে, আপনারা এসে ড্রেস টেস চেঞ্জ করতে পারবেন। হল রুম আছে একশো মানুষ বসার লিগে, অনেক সুন্দর। এবং আমাদের এই জায়গা ঝর্ণা আছে, ঝর্ণা আছে, পাকঘরের স্পেস জায়গা আলাদা, বাথরুম আছে, সব সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য আর কি।
রান্না করার সুব্যবস্থা আছে না?
জি আছে।
আচ্ছা, আপনি আমাকে কি বলবেন কেমন খরচ যদি কেউ এখানে আসতে চায় কোনো প্রোগ্রামে, কোনো প্রতিষ্ঠান থেকে কেমন খরচ?
ধরেন এক একশো মানুষ যদি হয় আমরা ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা রাখি, এবং বেশি হইলে ওইদিকে পরিচিত লিগে অনেককেই আমরা একটু ছাড় দিই। যেমন দুইশো আসছেন, তা আপনাদের নিয়ম আসে ষাট হাজার টাকা, আমরা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা হলেও দিয়ে দিই। আপনারা এইদিকে ছাড় পাবেন। এবং ঢাকা মহাসড়ক আরিচা রোডের পাশে থানার ভিতরে এটা অনেক সুন্দর জায়গা।
আপনাদের এই জায়গাটার ঠিকানাটা কি, কিভাবে ঢাকা থেকে আসবে?
ঢাকাতে আপনার গাবতলীর থেকে যদি গাড়িতে ওঠেন, পদ্মা বা সেলফিতে ওঠেন, আপনি ডাইরেক্ট একবারে আমাদের গেটের সামনে bus stand, Palshatia bus stand, bus stand না বাদলে তাতে একশো গজ সামনে হাতের বাম পাশে মেন রাস্তার সাথে লাগানো।
তো ধন্যবাদ ভাই আপনাকে, আল্লাহ হাফেজ।